কি করে দেখো সেটা আমি জানি না কিন্তু এই ফ্লোরটা আরো বেশি কঠিনে আস্তে আস্তে

ঘুরছে এটা তুমি ঘুরছো কেন ঘোরা বন্ধ করাও যদি ও পড়ে যায় তাহলে খুব খারাপ হবে তার কারণ হলো এটা পৃথিবীর সব থেকে শক্তিশালী আঠা আমি মিথ্যে বলছিলাম ও পড়লো জুতো হারাবে ঠিক আছে দু মিনিট কেটে গেছে আহ আরে ও তো ঘুরছে কিন্তু একবারও ও মেঝেতে কাজ করেনি ওর দেয় আঠা লাগেনি আর ও এখন লিক্স পড়ে যাচ্ছে ও সবুজ জায়গাটায় পৌঁছে গেছে আর এবার ও সব ফ্লোরে যেতে চলেছে আমাদের নিচে নামাও এগুলো এখনো ওপর থেকে নিচে নাম হবে ও আমি এখনই ক্লান্ত হয়ে পড়েছি ও ডার্সির কষ্ট হচ্ছে কিন্তু এখন দড়ির সাহায্যে এসে নামলো ফ্লোর থ্রিতে যেটা হলো বোল্ডার রোপ এই ফ্লোরটা বেশ সহজ ওকে ঠিক আছে ডার্সি ওই বড় বোল্ডারটা দেখতে পাচ্ছ হ্যাঁ যাই হোক এই দুটো রোপ এই বড় বোল্ডারটাকে নিচে আসা থেকে আটকে রেখেছে আর ওখানে একটা বড় ছুরিও রাখা আছে তোমাকে দড়িটা কেটে এই রুম থেকে বেরোতে হবে ঠিক আছে তুমি আসছে তুমি ছুরিটা নিয়ে কি করতে চাইছো এই দড়িগুলো কাটবো দড়িটাকে কাটো তোমার কাছে বেশি সময় নেই নর্মালি আমার ভিডিওতে কেউ এত স্লো কাজ করলে আমরা সেটা কেটে দিই কিন্তু এটা লাইভ ভিডিও আমরা কাটতে পারবো না তাই আমি বড় হচ্ছি 7 মিনিট আর বাকি আছে ও প্রায় দুটোর মধ্যে একটা রূপ কেটে ফেলেছে যেন মনে হচ্ছে জেমস বন্ডের মুভি চলছে ও যত নিচে যাবে ফ্লোর গুলো তত বেশি কঠিন হবে আর সময় বেশি লাগবে অ্যাকচুয়ালি আমরা যা ভেবেছিলাম তার থেকে অনেক বেশি ও স্লো যাচ্ছে এই দড়িটা কাটতে ওর সময় লাগবে কারণ দড়িটা খুব মোটা তাড়াতাড়ি কাটো এটা কাটতে ও অনেকটা সময় নষ্ট করতে পারবে কি এই ভিটার কোনো ধারই নেই তোমাকে তাড়াতাড়ি করতে হবে আর মাত্র 7 মিনিট বাকি আছে না হলে আড়াই লাখ ডলার বিস্ফোরণে উড়ে যাবে ভাই ও এখনো

যাও ওকে কি করতে হবে ও কি করছে আরে ও এখন জাপ করবে ঠিক আছে ডার্সি এবার তোমাকে চাপ করতে হবে তুমি পারবে ও ও ও ও ঠিক আছে তো ওরাতে আর 5 মিনিট সময় আছে ট্রেনটা থামাও ট্রেনটা থামাও ট্রেনটা থামাও ট্রেনটা থামাও জানি না মনে হয় ট্রেন অপারেটর কানে শুনতেই পায় না তোমাকে লেজারগুলো পার করতে হবে এই ফ্লোরটা এখনো পর্যন্ত সবথেকে কঠিন ডারসিকে এই লেজারগুলোকে পার করতে হবে আর যদিও ভুল করে লেজার টাচ করে ফেলে ওর সমস্ত টাকা বিস্ফোরণে তৎক্ষণাৎ উড়ে যাবে আমি কিভাবে করব এখানে তো অনেক লেজার আছে যত কোন লেজারগুলোকে পার করছে আমি আপনাদের টিমোবাইল সম্পর্কে বলছি আমার নতুন ওয়্যারলেস পার্টনার আরে ম্যাককি তুমি নে সুইজারো টি

তোমাকে এগুলো খুলতে হবে এগুলো খুলবো ঘোরাও ঘোরাও ও কি করছে দেখো কে ওকে সাহায্য করো না দেখা যাক ও টাকাটা পাওয়ার যোগ্য কিনা ও কি এতক্ষণ নিঃশ্বাস আটকে রেখে চারটে ভাল খুলে ফেলতে পারবে নাকি ওর সময় শেষ হয়ে যাবে জল কি বেরোচ্ছে যতক্ষণ ওই চ্যালেঞ্জটা কমপ্লিট করছে আমি পৃথিবীর সবথেকে ভালো চকলেট সম্পর্কে বলছি ফেস্টিভেলস ম্যাক ফেস্টিভেল কেমন লাগে ও এটা আমার ফেভারিট এ বাবা ও তো আবার আগে থেকে খুলছে এই যে এই যে না তোমাকে ওই দিকেরটাকে খুলতে হবে ওই দিকেরটাকে তোমাকে বাকিগুলো খুলতে হবে চারটা আছে কত সময় বাকি আছে ও 3 মিনিট ও ও হ্যাঁ ওপরে 30 সেকেন্ডের মতো সময় নষ্ট করে ফেলেছে ও আরেকটু দাঁতে গলে জিততে পারবে ও ও ভালো করে দম নিয়ে নাও তুমি পারবে ম্যাক ও একবার খুলতে চলেছে ওইদিকে গিয়ে দেখো জল বের হচ্ছে কিনা হ্যাঁ খুলে দিয়েছে খুলে দিয়েছে ঘোরাতে থাকো বাকি আছে ঠিক আছে এবার অন্য ভালো দিকে যাচ্ছে তোমাকে আরো জোরে সাঁতার কাটতে হবে ধারাবাহিকটা কিন্তু দারুন হচ্ছে তোমরা কল্পনাও করতে পারবে না যে ও এখন কতটা ক্লান্ত হয়ে পড়েছে

জিবি দেখো সামনে দরজা দিয়ে জল বেরিয়ে আসছে ঘোরাও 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 ঘুরিয়ে টানো টানো তোমাকে করতেই হবে এটা বন্ধু তোমাকে করে দেখাতেই হবে একটা আটকে গেছে ও খুলতে পারছে না কিছু একটা হয়েছে ভাই হয়ে গেল মনে হচ্ছে আর পারবে না ও বলতে পারছে না কিভাবে দরজাটা খুলবে ওর কাছে মাত্র পঁয়তাল্লিশ সেকেন্ড সময় আছে এই বাটনটা প্রেস করার জন্য এটা খুলছে না কমন জিমি ওই লকগুলোকে খুলতে পারছে না ভাই ও করছেটা কি আমরা বোমগুলো সরিয়ে টাকা করলাম আর জিজ্ঞেস করলাম কি সে খরচা করবে কালকে আমি বাবা হতে চলেছি কি বলছো তুমি তারপরে বিল্ডিংটা উড়িয়ে দিলাম আশা তোমাদের বিস্ফোরণটা ভালো আমরা ভিডিওটা দশ মিনিটের বানিয়েছি গুডবাই